আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহর কোরআন বলতেছে, আমার আল্লাহ ঘোষণা করছেন, আমি যদি সত্যিকার ইমানদার যারা মুমিন মুসলমান, তাদের হাতে যদি আমি আল্লাহ রাষ্ট্র ক্ষমতা প্রদান করি, এই ক্ষমতা পাওয়ার পর তারা কেমন আচরণ করবে, এই ক্ষমতাটা পেয়ে ক্ষমতা দিয়ে তারা কি করবে? ক্ষমতা দিয়ে তারা নিজেদের আখের গোছানোর জন্য ব্যতিব্যস্ত হবে না, আঙ্গুল ফুলে জনতার টাকা পয়সা লুটপাট করে দুর্নীতি করে তারা কলা গাছে পরিণত হবে না, জনগণের সম্পদ বিদেশে পাচার করে বেগম পাড়া করবে না, তারা জনগণের টাকা পয়সা চুরি করে জনগণের সর্বনাশ ঘটিয়ে দেশটাকে, জনগণকে তারা তলাবিহীন ঝুড়িতে পরিণত করবে না। বরং সর্বপ্রথম তারা যেই কাজগুলো করবে, তাদের এক নম্বর কাজ হবে আকামুস সালাহ, তারা রাষ্ট্রের মধ্যে, সমাজের মধ্যে নামাজ কায়েম করবে। ওয়া আতাউজ যাকাত, যাকাত ব্যবস্থা বাস্তবায়ন করবে। আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ জারি করবে, অন্যায় এবং অসৎ কাজ, নাফরমানির কাজের উপর তারা নিষেধাজ্ঞা জারি করবে। বন্ধুগণ, আমি একটা ফান্নি আলোচনা, একটা একাডেমিক আলোচনা সামান্য একটু জায়গা করতে চাই আমি। নামাজ আমরা জানি ইসলামের গুরুত্বপূর্ণ বিধান, কথা বলেন ঠিক কিনা? ঠিক তদ্রূপ যাকাত ইসলামের আরেকটা গুরুত্বপূর্ণ বিধান। বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামের পঞ্চ স্তম্ভের দ্বিতীয় এবং তৃতীয় স্তম্ভই হলো নামাজ এবং যাকাত। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর পয়গম্বর এই নামাজ সম্পর্কেই তো বলেছেন, আসসালাতু ইমাদুদ্দিন, মান আকামাহা ফাকাদ আকামাদ্দিন ওয়া মান হাদামাহা ফাকাদ হাদামাদ্দিন। নামাজ হলো দ্বীনের খুঁটি, যেই ব্যক্তি নামাজকে নষ্ট করলো সে তার ইসলামকে, দ্বীনকে, ঈমানকে ধ্বংস করে দিল, আর যে নামাজকে ঠিক রাখলো সে তার দ্বীন এবং ঈমানকে হেফাজত করলো। তাহলে নামাজ ইসলামের গুরুত্বপূর্ণ বিধান, কথা বলেন ঠিক না বেঠিক? তা আল্লাহ বলতেছেন যে আমি যদি ইমানদারদেরকে রাষ্ট্র ক্ষমতা প্রদান করি, রাষ্ট্র ক্ষমতায় গিয়ে সর্বপ্রথম তারা নামাজ কায়েম করবে, তারপরেই তারা যাকাত ব্যবস্থা বাস্তবায়ন করবে। 3 নম্বর আর 4 নম্বরটার আলোচনা পরেই করলাম, আগে এই দুইটার কথা আমি বলতে চাই, জিজ্ঞাসা করতে চাই আপনাদেরকে, নামাজ এবং যাকাত এই দুটো ইসলামের অপরিহার্য গুরুত্বপূর্ণ বিধান কি বিধান না? তাহলে এগুলো ধর্মের বিধান, ইসলামের বিধান, কথা ঠিক? তাহলে যদি ক্ষমতায় গিয়ে নামাজ কায়েম করতে হয়, ক্ষমতায় গিয়ে যাকাত বাস্তবায়ন করতে হয়, তাহলে কোরআনের এই আয়াতের কি মর্ম বোঝা গেল যে ক্ষমতার সাথে নামাজের কোনো সম্পর্ক আছে না নাই?
রাষ্ট্র ক্ষমতার সাথে যাকাতের সম্পর্ক আছে না নাই? রাষ্ট্র ক্ষমতার সাথে নামাজেরও সম্পর্ক আছে, রাষ্ট্র ক্ষমতার সাথে যাকাতের সম্পর্ক আছে। এই সম্পর্ক দুনিয়ার কোনো মানুষ সাব্যস্ত করে নাই, এই সম্পর্ক দুনিয়ার কোনো আলেম মুফতি সাব্যস্ত করে নাই, এই সম্পর্ক দুনিয়ার ইমাম মুজতাহিদ সাব্যস্ত করে নাই, এমনকি এই সম্পর্ক স্বয়ং আল্লাহর রসুল নিজে সাব্যস্ত করেন নাই, বরং এই সম্পর্ক স্বয়ং সৃষ্টিকর্তা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, যিনি পৃথিবীর মালিক, যিনি প্রকৃত ক্ষমতার মালিক, তিনি এই সম্পর্ক সাব্যস্ত করে দিয়েছেন। সুতরাং এখন কেউ যদি বলে যে রাষ্ট্রের সাথে ধর্মের সম্পর্ক নাই, এখন কেউ যদি বলে রাষ্ট্রের সাথে, রাজনীতির সাথে ধর্মের সম্পর্ক নাই, তাহলে এই কথাটা সরাসরি আল্লাহর কোরআনের বিরুদ্ধে, কোরআনের সাথে সাংঘর্ষিক হলো কি হলো না?